Smart news Bangla.
এটা আমাদের
সরকারি হাই স্কুলে প্রশিক্ষণ শিবির, হাতে নাতে প্রশিক্ষণের জন্য নয়া ব্যবস্থা চালু করল হায়ার সেকেন্ডারি স্কুল। নিজেদের তরফ থেকে ছাত্রছাত্রীদের যাতে পড়াশোনার পাশাপাশি হাতের কাজ শিখে স্বনির্ভর হতে পারে তার উদ্দেশ্যেই নিজেদের উদ্যোগেই টেলারিং কর্মশালা। বাসুদেবপুর হলদিয়া গভর্নমেন্ট হাই স্কুলের উদ্যোগে হলদিয়া লায়ন্স ক্লাব অব মোহনার সহযোগিতায় স্বনির্ভর হতে ছাত্রছাত্রীদের জন্য টেলারিং কর্মশালা, যার উদ্বোধন হলো বৃহস্পতিবার বিকেলে। সরকারি হাই স্কুলের কক্ষে প্রাথমিকভাবে চারটি টেলারিং মেশিন দিয়েই শুরু হলো এই প্রশিক্ষণ শিবির। ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন স্কুলের প্রধান শিক্ষক ও লায়ন্স অনুপম বিশ্বাস। এছাড়া Lions Uday Narayan Sau, International Lions Club of First District Governor Lions Dilip Hazra, স্কুলের শিক্ষক শিক্ষক মণ্ডলী এবং অন্যান্যরা। প্রাথমিকভাবে স্কুলের একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দেওয়া হবে। সেই উদ্যোগে ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন তাদের অভিভাবকরা। হাতে নাতে প্রশিক্ষণ শিবির, যেখানে নিজেদের স্বনির্ভর করে তুলবে।
লায়ন্স ক্লাব হলদিয়া মোহনার তরফ থেকে হলদিয়া গভর্নর পরিষদ স্কুলের সহযোগিতায় আমরা একটা টেলারিং প্রশিক্ষণ স্কুল আজকে শুরু করলাম, যাতে মেয়েরা স্বাবলম্বী হতে পারে, পুরে পড়াশোনার পরে যাতে কিছু করে বাড়িতে কাজ করা বা কিছু নিজের পায়ে দাঁড়ানোর জন্য যাতে দাঁড়াতে পারে, সেই চেষ্টাই আমরা করছি। আমরা লায়ন্স ক্লাবের থেকে এটা করে থাকি। আমাদের নিজস্ব একটি টেলারিং স্কুল ছিল, করোনার সময় থেকে এই বন্ধ হয়ে আছে, ওটা খুব শীঘ্রই আমরা চালু করব। আপাতত এখান থেকেই আমাদের যাত্রা শুরু করলাম।
কতগুলো টেলারিং মেশিন দিচ্ছেন?
আমাদের টোটাল নখানা মেশিন আছে, এখন আপাতত এখানে চারখানা দিয়ে শুরু করলাম।
আমরা আজকে শুরু করলাম। তা যখন আমি ওদেরকে আইডিয়াটা শেয়ার করেছিলাম তখন খুব বেশি সাড়া ছিল না, কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে যারা নাম দিয়েছিল তার দ্বিগুণ সংখ্যক ছাত্রী উপস্থিত হয়েছে। তা এটা থেকে বুঝতে পারছি যে ক্লাসের অধিকাংশ ছাত্রীরাই পরবর্তীকালে অংশগ্রহণ করবে। তাতে আমাদের অসুবিধা নেই। আমার স্কুলে যতগুলো ইলেভেনের স্টুডেন্ট আছে প্রায় সবাইকে আমরা শেখানো শেখাতে পারবো। আমাদের Lions Club of Haldia Mohana full support দিচ্ছে, ওদেরই পুরো মেশিন। আর সেখানে স্কুলও দরকার হলে পারে দু একটা মেশিন প্রোভাইড করবে। আমি ম্যানেজমেন্টকে বলবো যে যদি ছাত্রীদের কাজে লাগে তাহলে যা লাগবে ওদের জন্য যা লাগবে আমরা জোগাড় করব। হ্যাঁ, তবে মাথায় আছে যে আমাদের যে স্কুলে, এই স্কুলে পাঠরত স্টুডেন্ট যতগুলো আছে যদি সকলেই আগ্রহী হয় তাদের জন্য অ্যাকোমোডেশনের ব্যবস্থা করতে হবে। তার জন্য আমাদের মেন্টাল প্রিপারেশান আছে।
ওদেরকে মাপ বোঝাবো, তারপর মাপ নেওয়া শেখানো হবে, তারপর কাপড়ের উপর ড্রয়িং করা, মানে যেটাকে কাটিংয়ের জন্য যে ড্রয়িং সে সেগুলো শিখবে, কাঁচি ধরাও শিখতে হবে ওদেরকে, তার মেশিন চালানো তো আগেই শিখতে হবে। এসবের পরে আসবো কাপড় নিয়ে কাজ করা আর কি। মেশিন চালানোর সময় সতর্ক থাকতে হবে যাতে সূচটা হাতে না গেঁথে যায়, কারণ আমি অনেক জায়গাতে দেখেছি হাতটা ঠিকঠাক জায়গায় না রাখার ফলে সূচটা গেঁথে যায় হাত।
Smart News Bangla. Smart News Bangla.